Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো অনেক দিন পর এই লং ভিডিও করতে এসেছি, কেননা এ কদিন না কাজের প্রচুর চাপ ছিল। কাজের চাপ বলতে মাঠ ঘাট না আর কি, মানে অন্য কাজ, তো সেটাই ছিল। আর ছেলে ওইদিকে একটু জ্বালাতন করছিল, তারপর মানে অনেক কিছু, এগুলোর জন্য আর করা হয়নি। তো সকালবেলায় কিছু কাজকর্ম সেরে আমি সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে এসেছিলাম একটু চুলগুলো শোকাতে। যখন বাড়ির মধ্যে ছিলাম তখন প্রচুর পরিমাণে বাতাস ছিল, যেই ছাদে এসে হাওয়া চলে গেছে, একটাও নেই। আর ছেলে ঘুমোচ্ছে, ছেলে উঠলে ওকে আবার খাবার তৈরি করতে হবে, জানি না কি খাবার তৈরি করব। তো ওর পছন্দ মতন, আমার পছন্দ মতন করলে ও খায় না, তো ফালতু ফালতু সেগুলো নষ্ট হয়, ওই জন্য আর করিনি। তো ও যখন উঠবে তখন ওর খাবারটা করে দেবো। তো চুলগুলো ভেজা ছিল, ওই জন্য আর কি শোকাচ্ছিলাম চুলগুলো। মাথাটা প্রচুর পরিমাণে চুলকাচ্ছে। আর আমার সিঁদুরে না অ্যালার্জি আছে, কদিন ধরে সিঁদুরও নিতে পারছি না, ঠিক আছে। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে, কিন্তু এখন না এলে বিকাল টাইমে ঠিকই আসবে। আর কালকে বিকাল টাইমে না প্রচুর পরিমাণে মেঘ ধরিয়েছিল, বাতাসও হালকা হালকা হচ্ছিলো, কিন্তু সেভাবে আর হয়নি। তো কারেন্টটা কিছুক্ষণ চলে গেছিলো, আবার চলে এসেছিলো। তো ভাবলাম যে আজ কালকে করতে চেয়েছিলাম, কিন্তু কালকে আর করা হয়নি। তো যাই হোক, সারাদিন কি করছি না করছি এই সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কি করছি না করছি এই সমস্ত কিছু দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। তো চলো।
তো এদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আছে মাছের ঝোল। আর এই তরকারি না কালো হওয়ার কারণ আছে, কেননা আমাদের কলের জলটা না খুবই খারাপ, মানে তরকারি রান্না করলে ফর্সা আর হয় না, কালো টাইপের হয়। তো এদিকে আমাদের ভাত রান্না করাও হয়ে গেছে। তো গরম ভাত এখনও খাওয়া হয়নি, তো ছেলে আর বাবা খাচ্ছিলো। আর এদিকে দেখো পাট শাক রান্না করেছে। তো এগুলো আমি একটাও কিছু রান্না করিনি, তো এগুলো সব মাই করছিল। আর এদিকে দেখো কলা ভেন্ডি আর ওইদিকে বটবড়ি। তো বটবড়িগুলো মাঠে পেকেই গেছিলো, তো তুলে এনে রাখা হয়েছে, কেননা মাঠে থাকলে নষ্টই হবে। তো এখানে এনে যদি বিক্রি করা যায় তাহলে বিক্রি করে দুটো টাকা হবে আর কি। তারপরে সোজা ছেলেকে নিয়ে বাজারে চলে এসেছিলাম দুটো ফল কিনতে, কেননা অনেক দিন হলো ছেলেকে আর ফল খাওয়ানো হয় না। তো বাড়ি থেকে অনেকটা দূরেই বাজার, তো ছেলেকে নিয়ে এই গরমের মধ্যে আমার আসাও উচিত না, কিন্তু কি করব, বাধ্য হয়ে আমাকে আসতে হলো। তো ছেলের লিচু খেতে খুবই ইচ্ছে করছিল, ওই জন্য এখানে লিচু কিনতে এলাম। তো লিচুর দাম প্রচুর পরিমাণে, কেননা জামাই ষষ্ঠী ছিল, তো জামাই ষষ্ঠীর জন্য তারপর ফলের প্রচুর পরিমাণে দাম, তো ফলে হাতই দেওয়া যাচ্ছিলো না। তবু 250 ছেলের জন্য কিনে দিয়েছিলাম, তো কিছুটা খেয়ে কিছুটা রেখে দিয়েছিলাম। আর আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ মানে রুমাল টাইপের, ওটা আমার কাজে লাগে ফোনটা ধরার জন্য আর কি। তো এখানে প্রচুর পরিমাণে গরম হচ্ছিলো, মানে গরমে আর থাকা যাচ্ছিলো না অবশ্য। তো ছেলেকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় বসে পড়লাম। আর এদিকে প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো, কারণ আর যে জলটা নিয়ে গেছিলাম সেটা শেষ হয়ে গেছিলো। আর ছেলে ওইদিকে একটু জ্বালাতন করছিলো, কিন্তু অবশেষে সোজা আবার চলে গেলাম জল আনতে, যদিও সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো যাই হোক, তারপর আমরা চলে যাব আবার অন্য জায়গায়। তো এখানে দেখো আমরা চলে এলাম অন্য জায়গায়, অন্য জায়গায় বলতে স্টেশনে চলে এলাম। তো যাব আমরা একটু কলকাতায়, কলকাতায় একটু ঘুরু ঘুরু করতে, কারণ আমার স্বপ্নের জায়গাটা একটু দেখা বাকি আছে, সেটাই একটু দেখবো আর সঙ্গে তোমাদেরকেও দেখাবো। তো আমি যে ট্রেনে যাব সে ট্রেন একটু লেটে আছে। আর এদিকে দেখো আমি চলেও এসেছি, আর এই যে আমার স্বপ্নের জায়গা, যদিও এর আগেও আমি এখানে অনেক কয়বার এসেছি, কিন্তু এই জায়গাটুকে আর আসা হয়নি। তো ফাইনালি আজকে চলে এসেছি, আর আমি ছেলেকে নিয়ে রওনা দেবো এই হাইওয়ের উপর। তো বেশি দূর যাওয়া যাবে না, যেটুকু যাব সেটুকুই আমার লাভ। তারপর দেখো সোজা আমি চলে যাচ্ছিলাম। আর সকাল দিকে বলতে কি এখানে তেমন কোনো গাড়ি ছিল না, বেলা হলে পরে গাড়ির পরিমাণ প্রচুর পরিমাণে বাড়বে, আর তখন তো যাওয়াও যাবে না। তো অলরেডি ছেলেকে নিয়ে আমি চলে এসেছি হাইওয়ের উপর। বেশ ভালোই লাগছিলো, এখানে উঠলে না সব কিছু দেখা যায়, আর ঘুরে ফিরে মানে এদিকে ওদিকে যাওয়ার কোনো দরকার হয় না। মানে আরও একটু যাবো আর কি, রাস্তাটা অনেকটাই বড়, তো এখান থেকে বোঝা যাচ্ছে না। তো ওই দেখো হাওড়া ব্রিজ, আর এইদিকে দেখো আমরা উপরে কত উপরে চলে এসেছি। আর এধারেও ট্রেন লাইন, ও ধারেও ট্রেন লাইন। তো এখানে উঠে বেশ ভালো লাগছিলো, আর খুব সুন্দর বাতাস ছিল। তো আমার ছেলে তো সেই আনন্দ, মানে সেই লেভেলের আনন্দ। তারপর সোজা দেখো আমি আর ছেলে চলে আসলাম, কেননা ছেলের প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তো না খেয়ে আর থাকা যাবে না, ওই জন্য খাওয়ার জন্য সোজা চলে এলাম নিচে। বেশ ভালোই লাগছিলো। তো ওখানে গেছিলাম একটু রিলস বানাতে, যদিও তেমন কিছু পারিনি, একটা করে চলে এসেছিলাম, কেননা ওই ছেলের সঙ্গে থাকলে যা হয় আর কি। তো ছেলের খাবারটা নিয়ে গেলে তেমন কোনো কষ্ট হতো না আর কি। তো এদিকে দেখো নিচের দিকে নামছি, আর আমার ছেলে এখান থেকে নামতেই চাচ্ছিল না, কেননা ওর পছন্দের জায়গা এটাই, ওর সঙ্গে আমারও পছন্দের জায়গা, বেশ ভালোই লাগছিল। গ্রামের মধ্যে থাকে তো ওই জন্য আর ভালো লাগে না। আর তারপরে সোজা চলে এলাম রাত্রেবেলা হাওড়া ব্রিজ দেখতে। তো আমাদের ইচ্ছা ছিল গঙ্গা নদীতে যাওয়া, কিন্তু এই রাত্রে আর যাওয়া যাবে না, তো যদিও মেয়ে মানুষ। তো যাই হোক, যেটুকু দেখেছি সেটুকুই লাভ। তো পাশে দেখো স্টেশন, আর এদিকে পাকা মেন রাস্তা, আর এদিকে দেখো হাওড়া ব্রিজ। তো ব্রিজটা সেভাবে ভালো করে দেখতে পারিনি, তো দেখে বেশ ভালোই লাগছিলো। মারও ইচ্ছা ছিল, ছেলেরও ইচ্ছা ছিল এবং আমারও সঙ্গে ইচ্ছা ছিল। তো এটা দেখে খুবই ভালো লাগলো।